রাধে রাধে বন্ধুরা, আজ আমি নিরামিষ Daliya বানাবো। তার জন্য প্রথমেই মুগের ডাল পরিমাণ মতো নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটু লাল হলেই মানে ভাজা হয়ে যাবে, তারপরে নামিয়ে নিয়ে নেব। আমি Daliya আর মুগের ডাল একসাথে নিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ভালো করে প্রায় 4-5 বার ধুয়ে নেব। যতটা তোমার পরিমাণে লাগবে ততটা ধুয়ে নেবে। তারপরে আমি আবার গ্যাস স্টোভে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো ভালো জল দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আলু আর পটল দিয়ে যে ধোয়া ছিল সেটাও দিয়ে দিয়েছি একসাথে। এবার এটা ফুটিয়ে নেব ভালো করে, যতক্ষণ সেদ্ধ হয়ে যাবে তারপরে দেখাবো তোমাদের। পরিমাণ মতন হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব, যতটা দরকার ততটাই। ফুটে গেছে, কিন্তু এর পরেও জলটা যাতে ভালো করে গাঢ় হয়ে যায় তার জন্য আরও কিছুক্ষণ রেখে দেব। এইবার Daliyaয় ফোড়ন দেওয়ার জন্য কিছু তেল, কালো মেথি, লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। এইবার Daliyaতে দিয়ে দিয়ে নেড়ে নিলেই হয়ে গেল আমাদের Daliya তৈরি। খুবই কম সময়ে ও কম উপকরণে Daliya তৈরি।